এক্সাম হবে। তো অতি চালাকের গলায় দড়ি, আমি যদি গেলে এখন এক্সাম, ও কি হলো এটা জানি না ক্যামেরায় আসতেছে কিনা, দেখেন কুয়াশা। <laughs> আজকে মে মাসের হলো উনিশ তারিখ, গতকাল হালকা বৃষ্টি হয়েছে, তার আগের দিন প্রচুর গরম ছিল, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। বাট আজকে এখন ঘড়িতে বাজে নয়টা চল্লিশ, কুয়াশা রাস্তায় দেখতেছি, মানে অবাক করা কাণ্ড না? <laughs> কি একটা অবস্থা, ওয়াও! মানে এরকম গরমের দিনে কুয়াশা, জানি না এটার প্রাকৃতিক কোনো কারণ বা কোনো ব্যাখ্যা, বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে, বাট আমার জানা নাই। দেখে ভালো লাগলো, এই জন্য শেয়ার করলাম আপনাদেরকে। আপনাদের ওদিকে হচ্ছে কিনা কমেন্ট করে জানাইতে পারেন। হে এভরিওয়ান, কি খবর সকালের, কেমন আছেন সবাই? আশা করছি সকাল অনেক ভালো এবং সুস্থ আছেন। অনেকদিন পর এই ভিডিওটা হ্যাস করা এবং হয়তো আপলোড করলে আপনারা দেখতে পারবেন। প্রায় দেড় থেকে দুই মাস পর video আপলোড করতেছি। সব দিক দিয়েই মানে একটু প্রেশারের ভিতরেই আছি, অফিসিয়াল, পারিবারিক, মানে মনটা ভালো নাই। আর মন ভালো না থাকলে আসলে এইসব ব্লগিংও ভালো লাগে না। এডিট করো রে, video বানাও রে, আবার আপলোড করো রে, ওই থেকেই আসলে নিয়মিত ভিডিওগুলো পাচ্ছেন না আপনারা। এর ভিতরে আরেকটা কাহিনী যেটা হয়েছে, আমি এই বুড়া বয়সে আবার পড়ালেখা শুরু করছি। তো যেহেতু পড়ালেখা শুরু করছি, এক্সাম তো হবে অবধারিত। রিসেন্ট জানতে পারলাম স্যারের নোটিশ দিল আমাদের গ্রুপে যে জুলাই থেকে আমাদের এক্সাম হবে। তো যার কারণে গত বৃহস্পতিবার আমি গিয়েছিলাম হলো নীলক্ষেতে সাজেশন কেনার জন্য। তো স্যাররা নোটিশ দিছে সামনে এক্সাম, তাহলে বোঝেন আরো বেশি প্রেশারে আছি। মানে প্রেশার কাকে বলে, যেহেতু এত দীর্ঘ গ্যাপের পর পড়ালেখা স্টার্ট, তো একটু প্যারার ভিতরেই আছি। পড়ালেখা তো তেমন করাই হয় না, বই নিয়ে বসাই হয় না ধরতে গেলে। এখন এক্সাম, ও কি হলো এটা? তো যেহেতু পড়তে ঠিক মতো বসি না, তাহলে এক্সামে কি লিখবো? তো চিন্তা করলাম যে একটু ক্লাসও করি নাই, ওইরকম দুই একটা ক্লাস মনে হয় করছি। তো যেহেতু পড়াই হয় নাই তাহলে লিখবো কি, তাহলে সংক্ষেপে কিছু করতে হবে। তো সেদিন গিয়েছিলাম nilkhet সাজেশন কেনার জন্য। তো সাজেশন যখন কিনতে গেলাম, দোকানের ওই ভাইয়াটা আমাকে বললো যে ভাই একটা কাজ করেন, দুইটা গাইড নিয়ে যান, দুইটা গাইড সহ এবং দুইটা সাজেশন সহ আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে, সাজেশন দুইটা ফ্রি। আর এমনি দুইটা সাজেশনের প্রাইস চল্লিশ চল্লিশ আশি টাকা। তা আমি চিন্তা করলাম যেহেতু বই আছে তাহলে আমি সাজেশন দিয়ে শুধু শুধু কি করব।
আমার ওই সাজেশন দিয়ে দাগাবো বই এবং বই পড়বো, শুধু শুধু তাহলে আমি গাইড কি জন্য কিনতে যাব? যেহেতু আমার বই আছে তো আমি আর গাইড দিয়ে কী করবো, এই জন্য করলাম কি শুধু সাজেশনটাই কিনলাম, যে সাজেশন দিয়ে বইটা দাগাবো, ওইটা দিয়ে পড়বো। মজার কাহিনী শোনেন, গত রাতে আমি বই দাগাইতে বসছি ভাই, আসলে কি বলবো, কোনোদিন বই না খুললে যা হয় আর কি, বইয়ের ভিতরে কি লেখা আছে জানতামই না তো, মানে প্রশ্ন বাইর করা সেটা। সাজেশনটা কি কারণে নেওয়া আমার, সংক্ষেপে মানে অল্প কিছু মানে যেগুলো কমন পড়বে এই টাইপের প্রশ্নগুলোই তো পড়া, কিন্তু আমি দেখি যদি ওই আমার বইয়েতে পড়ি তাহলে আমার পুরো প্যাসেজটাই পড়তে হয়, মানে পুরো অংশটা পড়তে হয়। আর পরীক্ষার আছে দেড় দেড় মাসের মতো, দুই মাসের মতো, এই দুই মাসের জীবনেও সম্ভব না, ঠিক আছে, দুই সেমিস্টারে আটটা সাবজেক্ট। তো চিন্তা করলাম ভাই আমি অনেক চালাকি করছি, এই চালাকির কোনো লাভ নাই, এই জন্য আজকে সকালবেলা যেই ভাবা সেই কাজ, আবার সেই nilkhet এর উদ্দেশ্যে রওনা। এখন এই ভিডিওটা দেখে আসলে আপনারা কি শিখতে পারলেন, বা এই video থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে? আসলে কোনো মেসেজই নাই। এই যে ঢাকা কলেজের সামনে আছে এখন, মেসেজের কিছুই নাই। আবার অনেক কিছু আছে, যেমন অতি চালাকের গলায় দড়ি। আমি যদি সেই দিন ওনার কথা মাথায় রেখে যদি গাইডটা নিতাম তাহলে আমার জন্য কত ইজি হইতো জিনিসটা। এই দেখেন আজকে আবার এই যে এই গরমের ভিতরে এই জ্যাম ঠেলে আবার সে আমার nilkhet আসা লাগতো না, আমার গাড়ির তেল পুড়তো না, আমার আবার নতুন করে আবার গাইড এখন কি করবে জানি না, সাজেশন তো কিনেই ফেলছি, গাইডের জন্য আবার এক্সট্রা চারশো পঞ্চাশ টাকাও দিতে হইতে পারে। তো এই যে কাহিনী। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই যে একটা কথা, বড়দের কথা। তো এই চলে আসছি বইয়ের মার্কেটে nilkhet এ, দেখি দোকান খোলা আছে কিনা।